Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি GST ADMISSION 2023-24 সেশনের 4th merit লিস্টের ডেট আপডেট এবং মাইগ্রেশন স্টপ নিয়ে। তো জিএসটি বা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর 2023-24 সেশনের ভর্তি পরীক্ষার চতুর্থ মেধা তালিকার বা 4th merit লিস্টের একটা জরুরি আপডেট দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুব বেশি বড় হবে না, তবে তারপরও কিছু জরুরি তথ্য থাকবে। এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে 4th merit list নিয়ে জানিয়েছিলাম, তখন মূলত তাদের অথরিটি জানিয়েছিল এই যে দেশে সম্প্রতি চলতে থাকা বন্যা পরিস্থিতির কারণে চতুর্থ মেধা তালিকার বা চতুর্থ যে মেরিট লিস্ট সেটির কার্যক্রমটি চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, সেটির পরবর্তী তারিখ জানানো হবে। তো সেই তারিখের আপডেটটি অ্যাট লাস্ট চলে এসেছে এবং মাইগ্রেশন স্টপ রিলেটেড কিছু ইনস্ট্রাকশনও তারা দিয়েছে। তো সেটার ডেডলাইন বিষয়ক কথা বলবো এবং কবে থেকে মূলত এই 4th merit লিস্টটির যে ডেট সেটি শুরু হবে বা সেটার কার্যক্রম শুরু হবে সেটা নিয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে তোমরা যদি দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে 2023-24 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহে প্রাথমিক ভর্তি চতুর্থ পর্যায় বিষয়ক একটি জরুরি আপডেট, যেখানে তারা তাদের ওয়েবসাইটে লিখে রেখেছে যে প্রয়োজনীয় যে কোনো প্রকার মাইগ্রেশন স্টপ 3 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 11:59-এর মধ্যে অবশ্যই সম্পন্ন করে ফেলতে হবে। অর্থাৎ রাত 12টা বাজার ঠিক 1 মিনিট আগ পর্যন্ত তোমাদের সময় থাকবে, পরশুদিন 3 সেপ্টেম্বর পর্যন্ত এই যে কোনো ধরনের মাইগ্রেশন স্টপ করার ক্ষেত্রে, এটা ধরো তোমাদের সাবজেক্ট রিলেটেড মাইগ্রেশন হোক বা ইউনিভার্সিটি মাইগ্রেশন হোক, সেটা তোমরা চাইলে স্টপ করতে পারবে যারা থার্ড মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছিলে এবং ধরো তোমাদের যে লিস্ট রয়েছিল বা সাবজেক্টের যে চয়েস লিস্ট ছিল সেখানে ধরো আর একটু পরের সাবজেক্ট পাওয়ার তোমাদের যদি ইচ্ছা আর না থেকে থাকে বা যদি মনে হয় এখন যে সাবজেক্টটি তোমরা পেয়েছো সেটাতে তুমি তোমার ভর্তি বা অ্যাডমিশন লকড করে ফেলতে চাচ্ছ বা সিট অ্যালোটেড করে ফেলতে চাচ্ছ, that's fine, তুমি তাহলে চাইলেই মাইগ্রেশনটি স্টপ করে দিতে পারো। আর যদি মনে হয় যে না, মাইগ্রেশনটা তুমি চাও যে চলমান থাকুক, তাহলে you can keep your migration turn on. এছাড়া যে চতুর্থ মেধা তালিকার বা চতুর্থ পর্যায়ের যে একটা জরুরি আপডেট সেটাই বলতে চাচ্ছি যে সেই একই তারিখে অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024-এ 24 তারিখের পর চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি কার্যক্রম শুরু হবে। অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024 বা 3 সেপ্টেম্বর পর্যন্ত মূলত সেই মাইগ্রেশন স্টপের প্রসেসটা চলবে, যদি মাইগ্রেশন স্টপ কেউ করতে চায়। আর এবং সেই 3 তারিখের পরেই, 3 তারিখের পর পর চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তি শুরু হয়ে যাবে। If all goes right then 4 তারিখ থেকে তোমরা I guess তোমাদের ভর্তির ফোর্থ পর্যায়ের বা চতুর্থ ফোর্থ রাউন্ডের ভর্তির যে কার্যক্রম বা প্রসেস সেটি করে নিতে পারবে এবং দেখতে পারবে। যাদের ধরো মাইগ্রেশন হবে তারাও তখন দেখতে পারবে মাইগ্রেশনের প্রসেসে কোন ভার্সিটির নাম এসেছে বা কোন সাবজেক্ট এসেছে সেটি। আর ধরো যারা এখনো সাবজেক্ট পায়নি, আশা করি ফোর্থ মাইগ্রেশনে যারা একটু কাছাকাছি রেঞ্জের মধ্যে রয়েছে তোমরা তোমাদের একটা সিট পেয়ে যাবে।
আর তোমরা তো বাকি কিছু ধাপগুলো জানোই যে পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পরেও যদি তোমরা ভর্তি কার্যক্রম সম্পন্ন না করো, যে প্রাইমারি স্টেজের ভর্তির যে প্রসেসগুলো, তাহলে কিন্তু পরবর্তীতে জিএসটি ভুক্ত কোনো ইউনিভার্সিটিতে তোমরা আর সিট পাবে না বা ভর্তির জন্য এলিজিবল থাকবে না। এমনকি তোমাদের কোটায় ভর্তিরও যে চান্স থাকবে সেটা ক্যান্সেল হয়ে যাবে বা রুল আউট হয়ে যাবে। এছাড়া তোমরা জানো যে প্রাথমিক ভর্তি পর্যায়ের ক্ষেত্রে যে ফি সেটি হচ্ছে 5,000 টাকা, যেটা অনলাইনে পরিশোধ করতে হবে। এবং পরবর্তীতে কিছু মূল কাগজপত্র আছে যেগুলো জমা দিতে হবে, সেগুলো টাইমলি জমা দেওয়ার চেষ্টা করবে তোমরা অবশ্যই। যদি না পারো তাহলে কিন্তু ভর্তি কার্যক্রম বাতিল হয়ে যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবে। এবং যারা পরবর্তীতে চতুর্থ কার্যক্রমের মাধ্যমে চতুর্থ পর্যায়ের মেধা তালিকার মাধ্যমে সিট পেয়ে যাবে, তোমরা অবশ্যই এই জিএসটি ওয়েবসাইটে যে স্টুডেন্ট লগ ইন করে অবশ্যই চেক করে নেবে। আর এছাড়া আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এটার আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো জিএসটি রিলেটেড জরুরি আপডেট হোক, অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো হোক, এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো হোক বা মেডিকেল রিলেটেড হোক, সকল ধরনের পাবলিক বা এ গ্রেড ভালো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর আপডেট হোক, মানে ইভেন ন্যাশনাল কলেজের আপডেট, সেগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে তোমরা জরুরি ভিডিওগুলো পেতে পারো বেল আইকন প্রেস করার মাধ্যমে। বেল আইকন এই কারণে প্রেস করে দিবে যাতে তোমাদের কাছে নোটিফিকেশনগুলো সময় মতো পৌঁছে যায় আর যাতে তোমরা বুঝে নিতে পারো। আর নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ততদিনের জন্য তোমরা অবশ্যই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।